হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে সেই তারিখগুলো তোমাদেরকে জানিয়ে দিব। চলো শুরু করা যাক। সংবাদ মাধ্যমে মূলত নিউজ হয়েছে, এমন একটা নিউজ তোমাদের সাথে শেয়ার করছি। নিউজটির শিরোনাম হয়েছে হাবিপ্রবির ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা। বিস্তারিত অংশে রয়েছে, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দু হাজার ছাব্বিশ সালের লেভেল এক সেমিস্টার এক পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে। আজ বুধবার অর্থাৎ উনত্রিশ অক্টোবর বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ বিভাগ থেকে এই তথ্য জানানো হয়েছে এবং জানা গেছে যে আগামী বছরের ছাব্বিশ, সাতাশ ও আঠাশ জানুয়ারি নিজস্ব ব্যবস্থাপনায় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে ভর্তি পরীক্ষা। এই বিষয়ে বিস্তারিত তথ্য পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আগামী ছাব্বিশ, সাতাশ ও আঠাশ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সংক্রান্ত আবার পরবর্তীতে আপডেট পেলে বা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করলে আমি তোমাদের সাথে শেয়ার করে দিব। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।